আ, ইস, আমার ভয় লাগে। ময়না পড়ে যেও না কিন্তু, আমি ভয় পাই তো। তুমি দেখো আমরা কত তলার উপরে আছি? দশ তলার উপরে। চারপাশে বিল্ডিং এ কাজ চলতেছে, চারপাশে মাগরিবের আজান হচ্ছে। মেয়েটা একটু বাসা থেকে বের হতে পারলে কি যে খুশি হয়। তুমি কি আরো উপরে ওঠার চেষ্টা করতেছো? ড্রামের মধ্যেই দেখেন না, সামান্য মাটিতেই কত সুন্দর সবজি গাছ জন্মেছে। এটা কি ঢেঁড়স, লেডিস ফিঙ্গার। আর এগুলো হচ্ছে আপনার এই যে কি শাক যেন বলে, আলোকলতা শাক না কি জানি। উম, এই শাকটা খাওয়া যায়, আলুর শাক, ও আলুর শাক বলে আর কি। আমার মেয়েটা দেখেন নিজের মতো একা একা দাঁড়ায় আছে। একটা সুন্দর বাতাস বয়ে যাচ্ছে। আর কি কি আছে চলেন ঘুরে ঘুরে দেখাই। এই যে কলমি শাক, এরপরে যে পুঁই শাক, তারপরে যে লাউ গাছ, এই যে লাউয়ের ফুল আসছে। আমি তুমি বসে পড়ছো?
আছি আম্মু এখানে, তুমি বসে থাকো। এটা হলো যে পেয়ারা গাছ। ও আমি একটু আড়াল হলে দেখি ও কি করে, আমি সেটাই বোঝা। ও আমাকে বারবার লক্ষ্য করছে। এই যে ইয়া কি বলে, দূর ভুলেই যাচ্ছি, এটার নাম কি জানি, করলা। ছোট ছোট, আমাদের পাবনার ভাষায় এটা বলে বুঝতে। তুমি এই পাতাগুলা খাইছো? দেখছেন কি সুন্দর করে আবার একাই নামেও আসছে। আর লক্ষ্মী মেয়ে একটা নেমে একা কুটকুট করে হাঁটতেছে। তাহলে এখানে আমরা কি কি দেখলাম? পুঁই শাক, লাউ, তারপরে এটা হচ্ছে বরবটি, বরবটি গাছ। এটা হলো চাল কুমড়া। চাল কুমড়া পাতা দিয়ে বড়া খাইতে যা ভাল লাগে। গত বছর নওশা পেটে থাকতে পাবনা ছিলাম, তো বাড়িতে এত পরিমাণ কুমড়ো শাক হয়েছিল। কুমড়ো শাক দিয়ে আমি মানে দুদিন পর পরই কুমড়ো শাকের পাকোড়া খেতাম আর কি, ভালোই লাগতো। আমার শাশুড়ি আমার জন্য ঢাকা থেকে বেসন পাঠিয়ে দিছিল, ওনার হাতে বানানো বেসন। তো ওই বেসনগুলা দিয়ে আর পাতা দিয়ে পাকোড়া, মানে বিকেলের নাস্তায় বলতে গেলে ওই পাকোড়াটা খেতাম, আমি খুব মজা করে খেতাম। এরপর এদিকে আছে যে আপনার পেঁপে গাছ, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মানে ফুল আসছে। এখন হচ্ছে হয়তো সপ্তাহখানেকের মধ্যেই ফলও বের হবে। এরপরে লেবু আছে, এই যে ডালিম আছে, এই যে মরিচ গাছ আছে, এখানে আরো কিছু লেবু গাছ, ওইদিকে ওই যে পেয়ারা গাছ আছে। আমার মেয়েটা এই যে মাশাআল্লাহ আমার পিস পিস ঘুরতেছে একা একাই, কোনো ভয় ডর নাই তার মধ্যে। এই লেবু গাছে কাঁটা আছে, আমি কি করবো পাতা দিয়ে? তুমি মুখে কি পাতা দিছো? ফেলো। লেবু পাতা চাবাইলে ভালো, কিন্তু অন্য কিছু মুখে দিও না। এটা হচ্ছে যে আপনার মিষ্টি কুমড়া। মোটামুটি কোনো কিছুই বাদ যায়নি। এটা কি বুঝলাম না তো। ও এটা মনে হয় বাঙি গাছ। আম্মা এটা খসখসে পাতা, এটা ধরো না, এই যে এটা নাও, এটা ধরো না। আর এটা হয়তো কোনো ধরনের একটা ফুল গাছ, আমি ঠিক চিনতে পারলাম না। এই যে পেয়ারা গাছে পেয়ারাও আসছে।
ওইদিকে কিছু ফুল গাছ আছে, চলেন সামনে যেয়ে দেখি। সে সে এখনো ওইদিকেই আছে, আমি একটু লুকাবো, দেখি সে কি করে। সে নিজের মনে খেলতেছে। আমি জাস্ট ও মাথাটা তুললেই আমি আড়াল হব, দেখি ও কি করে। ইচ্ছা মতো কি কি সব মুখে দিচ্ছে। আহা, আমাকে দেখে ফেলছে। আমাকে সে এদিক দিয়ে দেখে ফেলছে। হ্যাঁ, তুমি দেখে ফেলছো আমাকে। তোমার চোখ মাশাআল্লাহ, বুড়ি একটা। আসো। ইস, আমার সোনার স্যান্ডেলটা পরাই নিয়ে আসিনি আমি, যে একটা না মন ভুলা। আচ্ছা, এদিকে এবার দেখি কি কি ফুল গাছ আছে। নয়নতারা, মেহেদি গাছ, এদিকেও বেশ কয়েকটা পুঁই শাক, তারপরে যে কলমি শাক। রাত হয়ে আসতেছে, অন্ধকার নেমে আসছে মোটামুটি। তারপরে এদিকে আরো কিছু কয়েকটা যে ফুল গাছ রয়েছে, খুব সুন্দর ফুল গাছ দেখার মতো। ওইটা হচ্ছে আপনার লজ্জাবতী। ওইদিকে চলো, আসো, এদিকে কাদা কাদা। ইস, কি সুন্দর ফুল, দেখেন একবার। আহ, বাতাসটা যা ভালো লাগতেছে। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখি, পরে আর একদিন আরো কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখেন এই ফুলটা কি দারুণ একটা ফুল। এই ফুলটার নাম কি জানি ঠিক আমি জানি না। আচ্ছা, এখানে যে খেজুর গাছ দেখতে পাচ্ছি, এই খেজুর গাছগুলো আসলে খেজুর হবে খেজুর গাছে। ও, এটা ভালো একটা ইয়ে আছে, তুলসী পাতা। দেখছো আমার মেয়ে ওইখানে পানি পেয়ে ওই পানি দিয়ে হাত ধোয়া শুরু করে দিছে।
এটা নোংরা পানি, এটা এই পানি দিয়ে তুমি কেন ধরতেছো বলো? নোংরা পানি ঠিক বলা যাবে না, বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানিটা বেশি দিনের পানি না, দুপুরবেলায় বৃষ্টি হয়েছে। এই যে তুলসী গাছটা একবার দেখেন কি সুন্দর, ফুলগুলো মাশাআল্লাহ। এই যে খেজুর গাছটার কথা যে বলতেছিলাম, এই খেজুর গাছ লাগাইছে, আসলে কি খেজুর গাছে কি ওই যে আরব দেশের ওই মক্কার খেজুর হবে? আসো, আমি চলে যাচ্ছি। এই ব্যাক নওশা, ফলো মি, চলে গেলাম। হ্যাঁ লিফট আসতে দাও, লিফট আগে আসো, তুমি হাত সরাও, হাত সরাও, খুলে যাবে।
ও আবার একদম উপরে চলে গেল।
হুম চলো,
আস্তে আস্তে পারো কেটে।
হ্যাঁ এই যে চলে আসছে।
ময়লা ময়লা নিচে সব ময়লা পাই।
আসো আসো, এই যে আমরা আর উপরে উঠবো না, আবার সিঁড়িতে উঠে বললাম যে উঠবো না, আসো, এই যে বাসায় চলে আসছি তো। দেখছো কেমনে উপরে উঠে। আসো আসো আসো, নামো, আর যাবো না, অনেক ঘোরাফেরা হয়েছে। এই যে বাসায় যাইতে হবে এবার, বাসায় নক করি তো আমরা। আসো, অনেকদিন পর সে মাটি খেয়েছে,
ভালো করছে। এদিকে পাকঘরের মধ্যে, পাকঘরে এখানে কি প্রস্রাব না পানি?
মাটি পেয়ে সে খুব খুশি হয়েছে।